বর্তমানে একটা জনপ্রিয় খাবার হইতেছে Dosa, এবং সাথে সাথে ছোলে ভাটুরেটাও কিন্তু অনেক জনপ্রিয়। ওয়েল গাইজ, আজকে আমরা আসছি হইতেছে স্ট্রিট সাইডের মধ্যে মাত্র 60 টাকায় ছোলে ভাটুরে এবং হইতেছে Dosa মানে টেস্ট করার জন্য। ওয়েল, আমরা বর্তমানে আছি হইতেছে তেজগাঁও কলেজের ঠিক পাশে সামনে ভাই লাইভ Dosa এক্সপ্রেস এটার নাম। তো এখানে হইতেছে ওনাদের অনেক প্রকারের Dosa পাওয়া যায়, ওইটা আমরা মামার মুখ থেকে শুনবো কী কী Dosa পাওয়া যায় এবং ছোলে ভাটুরেও আপনাদের হইতেছে এখানে পাওয়া যায়, ওইটার দাম প্লাস হইতেছে দোসার দাম, সব কিছুর ডিটেলস আমরা মামার কাছ থেকে শুনবো আর অবশ্যই দোসাও টেস্ট করবো। সো চলেন শুরু করা যাক। ওয়েল মামা, আপনারা হইতেছে তেজগাঁও কলেজের সামনে দোসার আপনাদের যে শপটা, এটা আপনারা কতদিন ধরে রান করতেছেন?
এখানে 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
ওয়েল, আমি আপনাদের এখানে দেখছি আপনাদের মেনু, এটা তো আমাদের দর্শক অলরেডি দেখবে স্ক্রিনে। তো এখানে হচ্ছে আপনাদের দোসার প্রাইসটা দেখলাম 60 থেকে শুরু, এটার কি কোনো বিশেষ কারণ আছে যে 60 থেকেই কেন শুরু? আপনারা তো চাইলে পরে একটু বাড়াইতে পারতেন দাম।
হ্যাঁ, এখানে কারণ আমরা রেটটা একটু কমে রাখতে আছি। এখানে অনেক স্টুডেন্ট আছে, দেখা গেছে স্টুডেন্টদের জন্য সব কিছুই মানে ডিসকাউন্ট থাকে বা সব কিছুই কম থাকে। সেক্ষেত্রে যেমন আমরা রাখতেছি।
হ্যাঁ দর্শক, এইখানে একটু অ্যাড করবো, আমি নিজেও তেজগাঁও কলেজের স্টুডেন্ট। ওয়েল, এই প্রাইসটা কম রাখার জন্য আমরা খুব সাস্টেনেবল পাই, কারণ আমরা Dosa মিনিমাম অনেক জায়গায় দেখছি শুরু হয় 120 টাকা থেকে, বাট এটার জন্য আমরা হইতেছে এনজয় করতে পারি ফুডটা।
হ্যাঁ, 120 টাকা।
আপনাদের হচ্ছে মেনুতে মানে এখানে যে Dosa, মানে কত প্রকারের Dosa পাওয়া যায়,
এখানে 18 পদের Dosa পাওয়া যায়।
তার মধ্যে কোনগুলো আপনার হইতেছে হট সেলিং প্রোডাক্ট?
আর দেখেছে ক্রিসপি Dosa, মাসালা Dosa, এগ Dosa.
আচ্ছা,
আর চিকেনের ভিতরে খাইলে ওগুলাই চিকেন বেস্ট ভালো হয়।
আর সাথে হইতেছে আপনারা যে Dosa খাওয়ার জন্য যে গ্রেভি বা মানে যেগুলো দেন ওইগুলোর মধ্যে কি কি থাকতেছে?
ওখানে থাকতেছে 4টা আইটেম খাবারের জন্য, থাকতেছে নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার দিয়া 60 টাকা। আর যদি কেউ চিকেন পছন্দ করে সেই ক্ষেত্রে 110 টাকা।
আর ছোলা ব্যাটারের প্রাইসও তো সেম, ছোলা ব্যাটারের প্রাইসও
ছোলা বাটারের প্রাইসও সেম, এখানে দুটা লুচি থাকবে, সাথে ওই আইটেম 4টা থাকবে।
আইটেম 4টা থাকবে।
এখানে ছোলা বাটাটা খাইলেও আর কি মোটামুটি পেট ভরে, খুবই ভালো আর কি।
আচ্ছা, তাহলে গাইজ আমরা আজকে এখানে ট্রাই করবো হইতেছে মাসালা Dosa, আর তাদের খাবারের কোয়ালিটি এবং সব কিছু আমি অলরেডি পূর্বে খাইছি, বাট মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি যেহেতু আমার কলেজের পাশে। আর মামা আপনাকে ধন্যবাদ জানাইতে চাই যে সত্যি এটা একটা ভালো উদ্যোগ, কারণ আমরা স্টুডেন্টরা অত টাকা পয়সা আমাদের কাছে থাকে না, এটা স্বাভাবিক। আর ওই সবসময় 120-30 টাকা খরচ করে মানে যেটা বেসিক ক্রিসপি ওইটা খাওয়া আমাদের পক্ষে পসিবল হয় না।
হ্যাঁ।
তো এত রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো কোয়ালিটির খাবার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো আমার জন্য হইতেছে একটা মাসালা Dosa প্লিজ।
Well guys, this is our masala dosa. Well, আমার সবচেয়ে মানে প্রথম যেটা সেটা হচ্ছে কোকোনাট, মানে আমি পর্যায়ক্রমে বলবো, প্রথমে কোকোনাট চাটনিটা দিয়ে ট্রাই করি। Wait a second bro, what is this? ভাই প্রথম কোকোনাট চাটনিটা দিয়ে যদি এত ভালো লাগে তাহলে বাকিগুলো কি হবে? I don't know. Street সাইডে এই প্রাইসে এরকম মানে কোয়ালিটি I think অন্য কোথাও দিতে পারবে না। ভাই আমি কি আসলে স্ট্রিট সাইডে খাইতেছি নাকি অন্য কোথাও খাইতেছি? I don't know. Seriously একটুও বাড়ায় বলতেছি না। কোকোনাট চাটনি এবং হইতেছে ছোলা, যেটা হইতেছে মেন আইটেম, এইটা জাস্ট আনবিটেবল। অনেক বড় বড় দোকানে আপনারা এরকম খাবার পাবেন কিনা, মানে এরকম স্বাদ পাবেন কিনা, I don't know. It's genuinely বলতেছি, it's too much tasty. Okay, আরেকটা আইটেম আছে, এটাও একটু খাই। ব্রো এভরিথিং, প্রত্যেকটা বলতেছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি এর আগে অনেক জায়গা থেকে অনেক দাম দিয়ে হইতেছে তোমার dosa খাইছি, বাট এইটার টেস্ট তিনটা, যে তিনটা এখন পর্যন্ত টেস্ট করছি, প্রত্যেকটা টেস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। লাস্টে একটা আইটেম আছে আচার। ওয়েল গাইজ, আমি একটা অনেস্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি আচার পছন্দ করি না মোটেও। I don't know আচারটা কেমন লাগে, বাস তোমাদের জন্য একটু খাইয়ে টেস্ট করে দেখি, জাস্ট তোমাদের জন্য। আমি আচার একেবারেই পছন্দ করি না। ওয়েল, আমি আচার সম্পর্কে বেশি জানি না, বাট এটাও আমার কাছে ভালো লাগছে। মানে ফার্স্ট টাইম হিসাবে এই আচারটা I don't know কিসের আচার, বাট ঠিক আছে। বাট এখানে যতগুলো আইটেম আছে সেটার মধ্যে যদি সবচেয়ে ভালো যেটা বলবো সেটা হইতেছে কোকোনাট চাটনি। ভাই এইটা জাস্ট অ্যামেজিং। আমি খিলগাঁও তালতলাতে dosa খাইছিলাম একবার, ওইখানে 140 না 220 টাকা নিয়েছিল একটা দোসার জন্য। বাট কোকোনাট চাটনি ওইখানেরটার এখানেরটা আকাশ পাতাল তফাৎ। এটাকে 20-এ মানে 10-এ যদি আমি রেটিং করি, এটা 10-এ 10, আর ওইটা ছিল 10-এ 6। আর ছোলা অনেকে করে কি যে ছোলাটা হচ্ছে নর্মালি রান্না করে দিয়ে দেয়, যে না একটা হইলেই হইলো, বাট ভাই এইখানেও একটা না ট্যাঙ্গি একটা ফ্লেভার আছে এই ছোলাটাতে, অ্যামেজিং। আর দোসার আর কি বলবো, dosa তো নর্মালি যা হয়, বাট ওদের যে এখানে যে মশলাটা ইউজ করছে এটা অনেকটা জোস।
ব্রাদার, 60 টাকা প্রাইসে এর থেকে ভালো, মানে অনেক দামি দামি খাবারও এর মধ্যে এত টেস্টি হবে না। 60 টাকা হিসাবে খাবারের মান, পরিবেশনা, কোয়ান্টিটি, এভরিথিং ওকে। স্টুডেন্ট বাজেটের জন্য এর থেকে ভালো খাবার হইতে পারে না, মানে dosa এর থেকে ভালো হইতে পারে না। সো অবশ্যই আপনারা আসবেন, তেজগাঁও কলেজের সামনে কিন্তু ওনারা বসে বিকাল 3টা বা 4টা থেকে। সো আপনারা আসবেন এবং খাবারগুলো এনজয় করবেন। আর ভাই যারা স্টুডেন্ট আছেন তারা তো মাস্ট, আর dosa লাভাররা তো ভাই এটা অমৃত তাদের জন্য। তো ভিডিও শেষ করতেছি এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হইতেছে। ওয়েল, আমি dosa এনজয় করবো এখন। সো গাইজ, এখানে আসলে মামাদের কাছ থেকে কোকোনাট চাটনির রিফিল 100% নিতে হবে, এটা লিখে রাখেন। Okay, so till then next time, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।